হ্যাঁ, freelancing থেকেও ইনকাম হয়। দেখুন $25, এখন আপনি হিসাব করুন এক একটা ডলার মানে প্রায় ধরে রাখুন আপনার কত, প্রায় 90 টাকা মতো, 87-90 টাকা মতো। $25 মানে কত হচ্ছে দেখুন এক একটা কাজের জন্য। আপনার সামনে প্রুফ, আমি বলছি না, এই ওয়েবসাইট বলে দিচ্ছে আপনাকে। দেখুন 2292 এখানে কিন্তু সেল আউট হয়ে গেছে। আচ্ছা, এটা একটা প্রোফাইল। সেকেন্ড প্রোফাইলে আমি যাই যেখানে $10 রয়েছে। $10 মানে প্রায় আপনি ধরুন 900 টাকা 800 টাকা সামথিং এক একটা কাজের জন্য, যেখানে সেল আউট হয়ে গেছে 2292 টাকা। অর্থাৎ freelancing থেকে ইনকাম হয়, এ কথা প্রমাণ আপনাকে আমি দিলাম এই ভিডিওতে এবং আপনি দেখতে পেলেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। freelancing শুরু করতে চান কিন্তু বুঝে উঠতে পারছেন না যে কোন ওয়েবসাইট দিয়ে freelancing য়ের কাজ করে সহজে আয় করা সম্ভব, তাহলে এই ভিডিও আপনার জন্য। কারণ আজ আমি নতুনদের জন্য বলবো যে 5টি সেরা freelancing ওয়েবসাইটে কিভাবে কাজ করা সম্ভব, কিভাবে আপনি সহজে পথ চলা শুরু করবেন। আজকের দিনে অনলাইনে হাজার হাজার ফ্রিল্যান্সার কাজ করছেন, কিন্তু সমস্যা হলো সব ওয়েবসাইটে কাজ পাওয়া সমান নয়। তাই আপনি যদি নতুন হয়ে থাকেন, সঠিক ওয়েবসাইট জেনে রাখাটা অনেক প্রয়োজন। তাই আজকের এই ভিডিওতে একদম 5খানা বিগিনার ফ্রেন্ডলি ওয়েবসাইট আমি দেখাবো, যেখানে কাজ পাওয়া অনেক সহজ এবং খুব সহজেই আপনি প্রথম নিজের ইনকামটা খুব কম সময়ের মধ্যে করে নিতে পারবেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। তাই এই ভিডিওতে আমি আপনাদের 5টি একদম বিগিনার ফ্রেন্ডলি ওয়েবসাইটে নিয়ে যাব, যেখানে খুব সহজে আপনি প্রথম কাজ পাবেন, খুব সহজে ইনকামের রাস্তা খুলে নিতে পারবেন। দেখুন, ভিডিও শুরুতেই ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে প্রত্যেকটা ভিডিওতে নোটিফিকেশন আপনি পেতে থাকেন। চলুন ভিডিওতে যাওয়া যাক। দেখুন, আমার কাছে এই মুহূর্তে এখন একটা ট্যাব রয়েছে। হ্যাঁ, আমি আপনাকে জানাতে চাই, এটা একদমই কিন্তু এই মোবাইল ফোনের মতোই, অর্থাৎ আপনি আপনার ফোনটা যেভাবে ব্যবহার করবেন ট্যাবটাও ঠিক সেইভাবে ব্যবহার করা যেতে পারে। আমি ট্যাবে আপনাদের দেখাবো, কারণ হচ্ছে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় সব কিছু। দেখুন, আপনাদের ফোনে, হ্যাঁ, ফোনে গুগল ক্রোম থাকে। সিমিলারলি এখানে আপনি দেখতে পাচ্ছেন আমি গুগল ক্রোমে রয়েছে। গুগল ক্রোমে যে কোনো একটা বিষয় আমি এখন লিখছি, আর যে কোনো একটা বিষয় আমি লিখব। সাপোজ আমি ফাইবার লিখেছি। ফাইবার লেখার পর আমি আপনাদের বলবো যে আপনারা দেখবেন লেখার পরেই ডান সাইডে এখানে একটা 3 লাইন রয়েছে। এই 3 লাইনে আপনি ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পরেই এখানে আপনি দেখতে পাবেন ডেস্কটপ সাইট। এই ডেস্কটপ সাইটে আপনি ক্লিক করে রাখবেন, তাহলে হবে কি, একদম পুরো কম্পিউটারের মতো আপনি আপনার মোবাইল ফোন, হ্যাঁ, এই মোবাইল ফোনটাকে আপনি অপারেট করতে পারবেন। চলুন আমি অ্যান্ড্রয়েডে আপনাকে পুরো বিষয়টা বুঝিয়ে দিই যে কিভাবে কি করতে হবে না করতে হবে, বা 5টা ওয়েবসাইট কি কি রয়েছে। সর্বপ্রথম আপনার কাছে রয়েছে পিপল পার আওয়ার। দেখুন, পিপল পার আওয়ারে আপনি যদি দেখেন, একদম প্রথম ইন্টারফেসে আপনি দেখবেন web development, logo design, video editing, social media. এখানে দুটি বিষয় আপনি দেখবেন যেটা সবচেয়ে সহজ, সেটা হচ্ছে logo design, video editing. Social media এবং ওয়েব ডেভেলপমেন্টের জন্য একটু লার্নিং প্রয়োজন, ডেপথ লার্নিং প্রয়োজন, যেখানে আপনি রেগুলার ক্লায়েন্ট তারপরেই আপনি কিন্তু পাবেন, তার আগে কিন্তু সম্ভব নয়। পিপল পার আওয়ারে আমি এখন একটা বিষয় দেখব যে লোগো ডিজাইনে ক্লিক দেব এবং লোগো ডিজাইনে ক্লিক দেওয়ার পর এখানে প্রোফাইলগুলোকে দেখব যে তারা কতটা ইনকাম করতে পারছে। দেখুন, আমি আপনাকে বলতে চাই যে এখানে $20, এখন $20 আমরা যদি একটু ইন্টারনেটের মধ্যে একটু হিসাব করতে যাই যে $20টা কত বাংলাদেশি টাকা বা ইন্ডিয়াতে কত, তাহলে সরাসরিভাবে dollar to Indian rupee just search দিলাম। সার্চ দেওয়ার পরে এখানে আমি দেব $20 মানে কত, প্রায় 1753 টাকা। তার মানে এখানে দেখুন সেল আউট কত করেছে, আপনি দেখুন অবাক হবেন দেখলে। দাঁড়ান, দেখুন 812 সেল আউট হয়ে গেছে এবং $20 করে নিয়েছে। আপনি বুঝতে পারছেন যে একটা প্রোফাইল থেকে কতটা ইনকাম করা সম্ভব। অনেক প্রোফাইল রয়েছে যে প্রোফাইলগুলো আপনি দেখবেন, তবে আপনাকে গ্রাফিক্সের কাজ একটু জানতে হবে। চিন্তা নেওয়ার কিছু নেই, আমি আছি আপনার পাশে প্রত্যেক মুহূর্ত। তাহলে পিপল পার আওয়ার, যেখানে আপনি অবশ্যই এআই সার্ভিসের কাজ করতে পারবেন, টেকনোলজির কাজ করতে পারবেন, writing, design, digital marketing, video editing, বিজনেসের এই ধরনের কাজগুলো আপনি করতে পারবেন। আমি আপনাকে একটা স্ট্রং সাজেশন দেব মিডিলে এবং লাস্টে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখুন। নেক্সট হচ্ছে টপটাল। দেখুন, এখানে যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে আপনার মধ্যে যদি একটা ট্যালেন্ট থাকে তাহলে কিন্তু বড় বড় কোম্পানিতে, ইন্ডাস্ট্রিতে, ডিজিটালাইজেশন পার্টে আপনি কিন্তু ইনভলভ হতে পারবেন, যেখানে as a developer, designer, marketing manager, project manager, product manager, marketing expert, management consultant, খুব অনায়াসে আপনি টপটাল ওয়েবসাইটে, হ্যাঁ, এখানে এসে আপনি নিজেকে একটা মনিটাইজেশন পার্টে নিয়ে যেতে পারেন। নেক্সট হচ্ছে ফ্রিল্যান্সার। একটা জিনিস আপনাকে বুঝতে হবে যে ফ্রিল্যান্সারে কাজ করতে হলে কিন্তু অনেক ফ্রড হয়। এখন ভয় খাওয়ার কিছু নেই যে দাদা তাহলে আমি যদি অ্যাকাউন্ট বানাই কি আমার ব্যাংক উড়ে যাবে, আমার ব্যাংকের টাকা উড়ে যাবে, আমার ফোন উড়ে যাবে, এমনটা নয়। চিন্তা করার কিছু নেই। চিন্তা করছেন কেন?
freelancing য়ে আপনি যখন অ্যাকাউন্ট বানাবেন তখন যে মোবাইল নাম্বারটা দেবেন সেটা আপনার কোনো রকমভাবেই চেষ্টা করবেন যতটা অ্যাভয়েড করা যায় একটা অন্য নাম্বার দেবেন, কারণ অনেক ফ্রড SMS যায়। আপনি আপনার ফোনে যে মেসেজগুলো এসেছে এখনও পর্যন্ত, আপনি যদি লিঙ্কে ক্লিক না করেন তাহলে কোনো রকমভাবেই আপনার ফোনটা হ্যাক হতে পারে না, আপনার ব্যাংক থেকে টাকা উড়ে যেতে পারে না। কোনো রকম কোনো লিঙ্কে প্রয়োজন নেই ক্লিক করা। হ্যাঁ, একটা ট্রাস্টেড ইউটিউবার, একটা ট্রাস্টেড ওয়েবসাইটে গিয়ে আপনি কাজ করছেন, সেটা একটা অন্য জিনিস। যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে আপনি অবশ্যই নিচে কমেন্ট করুন। তাহলে ফ্রিল্যান্সার একটা ওয়েবসাইট রয়েছে। আচ্ছা, আমি ভিডিওর মাঝেই বলে রাখি আপনাদের, এই প্রত্যেকটা ওয়েবসাইট আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ডেসক্রিপশনে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক রয়েছে, অবশ্যই জয়েন হয়ে যাবেন। নেক্সট হচ্ছে ফাইবার। অনেক মানুষের ফাইবারে কাজ করার একটা চিন্তাভাবনা থাকে বা স্বাভাবিক, সেটা থাকা উচিত। ফাইবারে আমি আপনাদেরকে বোঝাতে চাই যে এখানে আপনি দেখবেন যে ট্রেন্ডিং বলে কিন্তু একটা অপশন রয়েছে। এই ট্রেন্ডিংয়ে আপনি যদি ক্লিক করেন, এই ট্রেন্ডিংয়ে ক্লিক করার পর জাস্ট এ সেকেন্ড আমি আপনাকে দেখাতে চাই যে আপনি ফাইন্ড আউট কীভাবে করবেন। এই যে দেখুন ব্র্যান্ড স্ট্র্যাটেজি, ব্র্যান্ড স্ট্র্যাটেজিতে আপনি যদি কাজ করেন তাহলে খুব অনায়াসে আপনি ক্লায়েন্ট পাবেন। এটাতে কাজ করার মতো লোক অনেক কম। AI technology consulting, AI website and software, AI mobile app, generative engine optimization, এটা গেল। আচ্ছা, গ্রাফিক ডিজাইনে যাই, এখানে আপনি দেখতে পাচ্ছেন art direction, AI avatar design, comic illustration, AI image editing, comic book illustration আপনি দেখতে পাচ্ছেন। প্রোগ্রাম টেকে যদি আমি যাই, এখানে আপনি দেখতে পাবেন AI website and software, AI mobile app, যেগুলো আমরা দেখলাম। ডিজিটাল মার্কেটিং, সিমিলারলি প্রত্যেকটা বিষয়ে যেগুলো নিউ লেখা রয়েছে সেগুলো একদম ট্রেন্ডিং, সেগুলোতে কম্পিটিশন অনেক কম এবং এটা হচ্ছে রাইট টাইম, যে টাইমে আপনি ডিসিশন নেবেন। আমি আপনার পাশে আছি প্রত্যেক মুহূর্তে, এই কথা আমার বলা থাকলো আপনাকে। চলুন নেক্সট ওয়েবসাইট হচ্ছে আপওয়ার্ক। আপওয়ার্কে আপনি অনায়াসে কাজ করতে পারবেন এবং আপওয়ার্কে একটা বিষয় হচ্ছে অনেক ট্রাস্টেড ক্লায়েন্ট আপনি পাবেন এবং রিপিটেড ক্লায়েন্ট। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আপওয়ার্কে অনেক মানুষ কাজ করে উঠতে পারে না, কারণ হচ্ছে অনেক ক্ষেত্রেই যখন ক্রেডিট লাগে সেই ক্রেডিটগুলো দিতে পারে না। তাহলে আমি আপনাদের বলবো যে কীভাবে ফ্রি অফ কস্টে আপনি আপওয়ার্কে ক্লায়েন্টটা ধরবেন সেটা আমি বলে দিতে পারবো। সেটার জন্য একটু ওয়েট করুন। আপনাদের কমেন্টটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট, তাই আপনি কমেন্ট দিতে ভুলবেন না যে আপনি কী চাইছেন, কারণ আপনাদের মতামত অনুযায়ী আমি কিন্তু ভিডিও নিয়ে আসি এই চ্যানেলে। তাহলে এখন আপওয়ার্ক, তাহলে আমি প্রথম থেকে একবার বলে দিই। সর্বপ্রথম আমরা আলোচনা করলাম people per hour, next Toptal, third freelancer এবং ফোর্থ হচ্ছে ফাইভার এবং আপওয়ার্ক, এই কয়েকটা রয়েছে। এখন বলুন দেখি, এই 5টা ওয়েবসাইটের মধ্যে আপনি প্রথম কোন ওয়েবসাইট দিয়ে কাজ শুরু করতে চান? এখনই এই মুহূর্তে কমেন্টে আপনি লিখুন। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনি পেতে পারেন। কারণ পরের ভিডিও আমি আনতে চলেছি কিভাবে আপনি freelancing ওয়েবসাইটে নিজের একটা ট্রাস্টেড এবং জেনুইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। মনে রাখবেন, সঠিক ওয়েবসাইট বেছে নেওয়া freelancing জগতে অর্ধেকটা সফলতা আপনি পেয়ে যাবেন। আমি আপনার সাথে আছি, আজ থেকেই আপনি শুরু করুন, 6 মাস পর সফলতা আপনি আপনার হাতেই দেখতে পাবেন। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আপনাকে।